নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ সকালে ব্রেকফাস্ট হিসাবে পনির গ্রেভি দিয়ে পাস্তা বানিয়েছি। একটু অন্যরকম আর অন্য টেস্টে পাস্তাটা বানালাম। এর জন্য প্রথমে কুকারের মধ্যে পাস্তা দিয়ে দিচ্ছি আর সাথে একটা টমেটো দিয়ে দিচ্ছি। পাস্তা আর টমেটোটা দিয়ে কিছু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আজ পাস্তাটা কুকারে বয়েল করে আমি বানাচ্ছি। এইভাবে কুকারে দিয়ে পাস্তা বানালে একটা সিটি দিয়ে দিলেই হয়ে যায়। একটা সিটি দেওয়ার পর সাথে সাথে খুলে নিয়েছি, তা না হলে পাস্তাগুলো একদম সফট হয়ে যাবে, ভেঙেও যেতে পারে। এবার টমেটোটা আলাদা করে উঠিয়ে নিলাম আর ছিলকাটা ছাড়িয়ে নিচ্ছি টমেটোর। যেহেতু অনেক গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। এইভাবে একটা চামচের সাহায্যে টমেটোটাকে আমি স্ম্যাশ করে নিচ্ছি। আর সকাল সকাল ব্রেকফাস্টটা বানাচ্ছি। আর এই সকালের সময়ে আমার কিচেনে অনেক রৌদ্র, কিচেনের জানলা দিকে রৌদ্র এসে পড়ে। এই রৌদ্রের জন্য সব কিছু জিনিসের মধ্যে আলাদা একটা শাইনিং দেখা যাচ্ছে। ধোয়া ওঠা পাস্তা, এটাকে এখন জল ঝরিয়ে নেব। আর জল ঝরিয়ে পাস্তার জলটা কিন্তু আমি ফেলে দেব না, এটা আমার লাগবে পরে, এর জন্য এটাও রেখে দিয়েছি। আর গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুই চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা এদিকে গরম হতে থাক। এখন একটা মিক্সিং জারের মধ্যে কয়েক পিস পনির নিয়েছি আর এই স্ম্যাশ করে রাখা টমেটোটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে তেলটাও অনেক গরম হয়ে গেছে। কুচিয়ে রাখা রসুন দিয়ে দিলাম। এই রসুন কুচিটা দিলে পাস্তার মধ্যে ফ্লেভারটা খুব সুন্দর আসে। রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত রসুনটাকে ভাজতে হবে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও হালকা কালার চেঞ্জ করে নেব।
পেঁয়াজটাকেও নাড়িয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। পাস্তা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে অল্প লবণ দিয়েছি পেঁয়াজের মধ্যে। আর লবণ দিতে হবে না, যেহেতু পাস্তার মধ্যেও অনেকটা লবণ আছে, আর পেঁয়াজ ভাজার মধ্যেও সামান্য লবণ দিয়েছি। এইভাবে বারবার নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু সামান্য কালার চেঞ্জ হয়ে এসছে। এর বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া মুচমুচে করে ভাজলে ভালো লাগবে না পাস্তার সাথে। এবার পনির আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা অনেকটা গাঢ় হয়ে গেছে, তাই মিক্সিং জারটা খুব ভালো করে পরিষ্কার করে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক্সট্রা জল দিচ্ছি না। পাস্তার মধ্যে আলাদা করে জল ব্যবহার করলে পাস্তার টেস্টটা ভালো হয় না। আর গরম পাস্তাটা যখন আমি ছাঁকনিতে এভাবে ছেঁকে রেখেছিলাম, তখন যে পাস্তার জলটা স্টক করে রেখেছিলাম, এটা আমি মিক্সিতে মশলা করার সময় এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে। এই পাস্তা রেসিপিটা খেতে দারুণ হয়। আমি আমার মতো করে বানিয়েছি, আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। এটা কিছুটা হোয়াইট সস পাস্তার মতো হয়, কিন্তু খুব তাড়াতাড়ি বানানো যায়। এবার একটা আমুল চিজের কিউব গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা অবশ্যই দিবেন, চিজটা না দিলে পাস্তাটা ভালো লাগবে না। পনিরের গ্রেভির সাথে এই চিজটা দিলে খুব ভালো হয় খেতে পাস্তাটা। ব্রেকফাস্ট হিসাবে বা বিকেলের স্ন্যাক্স হিসাবে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আমার এই পাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। চিজ কিউবটা গ্রেট করে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিলে চিজটা গলে যাবে। একটু সময় নাড়াচাড়া করার পর চিজটা গলে গেছে। আর বেশিক্ষণ এটাকে ভাজতে হবে না।
এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। বানিয়ে নিলাম পাস্তার একটা নতুন recipe, paneer gravy with cheese pasta.